এভাবে একবার কই মাছ রান্না করে খেয়ে দেখবেন, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। প্রথমে আমি মাছগুলোকে খুব ভালো করে কেটে বেছে ধুয়ে নিয়েছি। এবার আমি লবণ আর হলুদ মেখে নেব। তারপর কড়াইতে দিয়ে দেব তেল। তেলটা গরম হলে অল্প অল্প করে মাছগুলো ভেজে তুলে নেব। এভাবে আমি সমস্ত মাছগুলোকে ভেজে নেব। এদিকে একটা মশলা বেটে নেব। আদা, শুকনো লঙ্কা, জিরে আর অল্প গোলমরিচ দিয়ে বেটে রেখে দেব। তারপর কড়াইতে দিয়ে দেব তেল। এবার আলুগুলোকে ভেজে তুলে নেব। এবার ওই তেলের মধ্যে আর একটু তেল দিয়ে দিয়ে দেব গোটা জিরে আর তেজপাতা। দিয়ে দিয়ে দেব বেটে রাখা মশলা। দেব হলুদ, লবণ দিয়ে খুব ভালো করে কষে নেব। কষানো হয়ে গেলে দিয়ে দেব জল। পরিমাণ মতো জল দিয়ে দেব। তারপরে ফুটে গেলে আলুগুলোকে দিয়ে দেব। এবার দেব ভেজে রাখা মাছ। মাছ দিয়ে একটু সময় ঢেকে রেখে দেব। তারপরে আলুগুলো গলে গেলে দিয়ে দেব ধনেপাতা কুচি। এবার আরেকটু সময় হতে দেব, তারপর নামিয়ে নেব। গরম ভাতে খেতে কিন্তু দুর্দান্ত লাগে বন্ধুরা, একবার হলেও বানিয়ে খেয়ে দেখো। আজ এই পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।